কট্টর মুসলিম রাষ্ট্র পাকিস্তানের মতো দেশে শত শত বছরের পুরনো কালী মন্দির টিকে আছে এবং আজও সেখানে পুজো হয় বললে বিশ্বাস করবেন? শোলে সিনেমার জেলমে সুরঙ্গ এর মতো এই মন্দিরের নিচে নাকি আছে এক গোপন সুড়ঙ্গ, যা সোজা চলে গেছে হিংলাজ মাতার মন্দির পর্যন্ত। কি রহস্য লুকিয়ে আছে এই কালাটেশ্বরী কালী মন্দিরের গভীরে? চলুন আজ সেই অজানা কাহিনীর পর্দা তোলা যাক। নমস্কার, আমি উত্তরায়ণ, আপনার সাথে জীবনের গোপন দিক নিয়ে কথা বলি। হিন্দু বাঙালি অথচ কালী মন্দির দেখলে চোখ বন্ধ করে বুকে হাত দেবে না, এ হতে পারে না। কট্টর অনেক কমিউনিস্ট নেতাকেও দেখেছি এদিক ওদিক দেখে টুক করে পেন্নাম ঠুকতে, বিশেষ করে ভোটের রেজাল্ট বেরোনোর আগে। কিন্তু কালী মন্দির দেখে এই একই ঘটনা পাকিস্তানেও হয় ভাবতে একটু অসুবিধে হয়, তাই না? দেশভাগের সময় বেশিরভাগ হিন্দুরা ভারতে চলে আসার পর ধর্মীয় আগ্রাসনে পাকিস্তানে শত শত মন্দির ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু কোন জাদু বলে এই মন্দির টিকে রইল এবং আজও পুজো হয়? চলুন সেই রহস্যের অনুসন্ধান করি। পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তান, যা রুক্ষ পাহাড়ি উপত্যকার মাঝে রয়েছে কালাট শহর। বলুচিস্তানের কালাট অঞ্চলটিতে একসময় রাজত্ব করতেন কিংবদন্তি বালুচ বীর সেবা, আর তার প্রতিষ্ঠা করা কালী মন্দিরটিকে বলা হয় কালাট ইসেবা। স্থানীয়রা বলেন মা কালীর নাম থেকে এই শহরের নাম হয়েছে কালাট। কেউ বলেন হিন্দু বীর সেবার কিল্লা বা দুর্গ থেকে শহর বা জেলারও নাম হয়েছে কালাট। মন্দিরের বয়স নিয়ে নানা কথা শোনা যায়। মন্দিরের প্রবেশদ্বারে উর্দুতে লেখা একটি ফলক আছে। হিন্দু বণিকরা 74 খ্রিস্টাব্দে এটি তৈরি করিয়েছিলেন। সেই হিসেবে ধরলে মন্দিরের বয়স প্রায় 2000 বছর। আবার পাকিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগের মতে মন্দিরটি ইসলাম পূর্ব যুগে নির্মিত। স্থানীয় লোককথা অনুযায়ী এটি 1500 বছরেরও বেশি পুরনো। সময়কাল যাই হোক, একটা বিষয় স্পষ্ট, এই মন্দির পাকিস্তানের অন্যতম প্রাচীন হিন্দু উপাসনালয়। মজার ব্যাপার হলো, 1947 সালে ভারত ভাগের সময় কালাটের তৎকালীন শাসক ভারতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। এমন এক রাজনৈতিকভাবে সংবেদনশীল অঞ্চলের বুকে হাজার হাজার বছর ধরে একটি জাগ্রত কালী মন্দির টিকে থাকাটা সত্যি এক বিস্ময়। এশিয়াতে ইসলাম প্রবেশ করার আগেই তৈরি হওয়া এই মন্দির স্থানীয় ইসলাম, খ্রিস্টান, শিখ ধর্মের জনগণের জীবনযাপনেও জড়িয়ে গেছে। ফলে ভাঙতে গেলে হাত কেঁপেছে হানাদারদের। কোনো এক অজ্ঞাত ভয়ে পিছিয়ে এসেছে তারা। কথিত আছে মা কালী স্বয়ং এই অঞ্চলে অনেকটা সময় কাটিয়েছিলেন, যা এই জায়গার মাহাত্ম্যকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে।
মন্দিরের নিচে সুড়ঙ্গের বিষয়টা জানার আগে চলুন মূর্তিটা দেখা যাক, আর দেখা যাক এই মন্দিরের সাথে শিখ ধর্মের কি সম্পর্ক। রণচণ্ডী উগ্র মূর্তি এ দেবীকে সমীহ করে পুরো পাকিস্তান। মন্দিরের সমস্ত অনুষ্ঠানে যথাসম্ভব সাহায্য করেন বালুচ মুসলিমরা। ক্রোধান্বিতা রণরঙ্গিনী করাল বদনা দেবীর নাম কালাট কালীমাতা, কেউ ডাকেন মা কালাটেশ্বরী। মা এখানে পূজিত হচ্ছেন কয়েক হাজার বছর ধরে। সেই 74 খ্রিস্টাব্দ থেকে মন্দিরের দরজায় তা উর্দু ভাষায় লেখাও আছে। প্রতি বছর হাজারে হাজারে ভক্ত সারা পাকিস্তান থেকে কালাট মাতার দর্শনে আসেন, ভোগ দেন, ষোড়শ উপাচারে পূজা করেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় চলে ভীষণ জাগ্রত এই কালীমার নিত্য পূজা। প্রায় 20 ফুট উঁচু বিগ্রহটি রণসাজে সজ্জিত। বিরাট জিভ বার করে মহাদেবের বুকের উপরে দাঁড়িয়ে আছেন। কালাটেশ্বরী মন্দিরের আসল আকর্ষণ হলো মায়ের প্রায় 20 ফুট উঁচু অবিশ্বাস্য মূর্তিটি, যা এশিয়ার দীর্ঘতম কালী মূর্তিগুলোর একটি। মায়ের এই রণচণ্ডী রূপ সত্যি ভয়ঙ্কর। তিনি এখানে দশভুজা, তার 10 হাতে রয়েছে গদা, তরবারি, ঢাল, শঙ্খ, খড়গ, ত্রিশূল, চক্র, ধনুক, খঞ্জর এবং একটি নরমুণ্ড। কালীমাতা এখানে কালচে নীল বর্ণা, গলায় সত্যিকারের করটির মালা, যা দেবীর উগ্র রূপকে আরও ফুটিয়ে তুলেছে। ভক্ত ও ঐতিহাসিকদের মতে মায়ের এমন ভয়াল রণরঙ্গিনী মূর্তি পৃথিবীর আর কোনো কালী মন্দিরে আছে কিনা সন্দেহ। ভক্তদের আবেগ আর সম্ভাব্য হামলা থেকে রক্ষা করতে পুরো বিগ্রহটি এখন বুলেট প্রুফ কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে। এই মন্দিরের সঙ্গে শিখ ধর্মেরও এক অদ্ভুত যোগসূত্র রয়েছে। কিংবদন্তি অনুসারে গুরু নানক সহ অন্যান্য শিখ গুরুরা বিভিন্ন সময়ে এই মন্দিরে এসেছিলেন এবং মায়ের পূজা দিয়েছিলেন। যদিও এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, তবে এই বিশ্বাসের চিহ্ন হিসাবে আজও মায়ের মূর্তির সামনে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের ছবি রাখা আছে। এটা দেখলেই বোঝা যায় শতাব্দী ধরে এই মন্দির শুধু হিন্দুদের নয়, বরং বিভিন্ন ধর্মের মানুষের কাছেও পবিত্র ছিল। এবারে দেখা যাক সুড়ঙ্গের রহস্য। কালাটেশ্বরী মন্দিরকে ঘিরে যে কিংবদন্তিটি সবচেয়ে জনপ্রিয় তা হলো একটি গোপন সুড়ঙ্গের অস্তিত্ব। লোকবিশ্বাস অনুযায়ী এই মন্দিরের গর্ভগৃহের নিচ থেকে একটি সুড়ঙ্গ পথ শুরু হয়েছে, যা প্রায় 250 কিলোমিটার দূরে আরেক শক্তিপীঠ হিংলাজ মাতার মন্দিরের সঙ্গে যুক্ত। হিংলাজ মাতার মন্দির হল পাকিস্তানে অবস্থিত 51 পীঠের অন্যতম, যেখানে দেবী সতীর মস্তক বা ব্রহ্মরন্ধ্র পড়েছিল বলে বিশ্বাস করা হয়। সুড়ঙ্গ সম্পর্কে যদিও এই লোককথার কোনো প্রত্নতাত্ত্বিক বা বৈজ্ঞানিক প্রমাণ আজও মেলেনি, কিন্তু ভক্তদের মনে এই বিশ্বাস আজও অটুট। তাঁদের মতে এই দুই শক্তিপীঠ এক অদৃশ্য পথে একে অপরের সঙ্গে যুক্ত এবং এটি দুই দেবীর একাত্মতার প্রতীক।
এই রহস্যময় সুড়ঙ্গের গল্পটি মন্দিরটিকে ঘিরে এক মায়াজাল তৈরি করেছে, যা আজও মানুষকে টানে। চলুন দেখা যাক এই মন্দিরের সঙ্গে সেখানকার মুসলমান মানুষের কি ভূমিকা। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, একটি মুসলিম প্রধান দেশের অন্যতম অস্থির একটি প্রদেশে এই মন্দির শুধু টিকেই নেই, বরং এটি আজ ধর্মীয় সম্প্রীতির এক অনন্য প্রতীকে পরিণত হয়েছে। কালাটেশ্বরী মন্দিরে শুধু হিন্দুরাই নন, স্থানীয় বালুচ মুসলিমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আসেন এবং পূজায় অংশ নেন। মাঝে মাঝেই মন্দিরটি ভাঙার হুজুগ ওঠে, রাজনীতি পালে হাওয়াও দেয়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তা করা সম্ভব হয় না। শোনা যায়, মন্দির ভাঙতে চেষ্টা করা অনেক মানুষের অপঘাতে মৃত্যু হয়েছে কয়েকদিনের মধ্যেই। আর বর্তমানে পাকিস্তানের রাজনৈতিক দলগুলি জানে, এই মন্দিরটি ভাঙলে বালুচিস্তানের মুসলিমরাও ছেড়ে কথা বলবে না। প্রতি বছর কালী পূজা, দশেরা বা হোলির মতো উৎসবে স্থানীয় মুসলিম সম্প্রদায় নিজেরাই এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দেন। মন্দিরের দেখভাল এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের সক্রিয় ভূমিকা চোখে পড়ার মতো। এই দৃশ্য পাকিস্তানে সত্যিই বিরল, যেখানে ধর্মীয় ভেদাভেদকে ছাপিয়ে মানবতাই মূল হয়ে উঠেছে। বহুবার উগ্রপন্থীরা মন্দিরটি ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। স্থানীয়দের বিশ্বাস, মায়ের ভয়াল মূর্তি দেখেই আক্রমণকারীরা ভয় পেয়ে পালিয়ে যায়। তবে এর পেছনের আসল শক্তি হলো স্থানীয় মুসলিমদের প্রতিরোধ, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়েও এই মন্দিরটিকে আগলে রেখেছেন। এই সম্প্রীতির বাঁধনই হয়তো কালাটেশ্বরী মায়ের সবচেয়ে বড় রক্ষা কবচ। আসলে মানুষে মানুষের দাঙ্গার নেপথ্যে থাকে অন্য এক শক্তি। কে সে, জানতে অবশ্যই দেখুন আমাদের এপিসোড নম্বর 28, হিন্দু মুসলিম দাঙ্গার নেপথ্যে কে? আমি নিচের ডেসক্রিপশন বক্সে সেই এপিসোডের লিঙ্ক দিয়ে দিয়েছি। চলুন এবারে দেখা যাক পাকিস্তানের বিখ্যাত ব্যক্তিদের সাথে এই মন্দিরের সম্পর্ক কেমন। স্থানীয়দের মধ্যে দৃঢ় বিশ্বাস রয়েছে যে এই মন্দিরের দেবী অত্যন্ত জাগ্রত এবং তার নিজের মন্দির রক্ষার ক্ষমতা অসীম। কিংবদন্তি অনুসারে অতীতে যখনই কেউ মন্দিরে ক্ষতি করার চেষ্টা করেছে, তারা কোনো না কোনো দৈব কারণে সফল হতে পারেনি। পুরোহিত ও ভক্তদের মতে মায়ের উগ্র রূপ দেখেই মন্দিরের শত্রুরা ভয় পিছিয়ে যায়। এই বিশ্বাস শুধু হিন্দুদের মধ্যেই নয়, স্থানীয় মুসলিমরাও দেবীর এই অলৌকিক ক্ষমতায় বিশ্বাস করেন এবং তাকে অত্যন্ত সম্মান করেন। এ কারণেই হয়তো শত শত বছরের আক্রমণ, মৌলবাদের উত্থান আর রাজনৈতিক অস্থিরতার পরেও Kalateshwari মন্দির আজও স্বমহিমায় উজ্জ্বল। মাথায় সিল্কের পেটটি বেঁধে মা কালাটেশ্বরীর দরবারে এসে মাথা ঝোঁকাননি এমন পাকিস্তানি রাজনৈতিক নেতা ও সেলিব্রিটি মেলা ভার। সবাই মানেন তার দরবারে মাথা ঠুকলে সব সমস্যার সমাধান হয়। যাই হোক না কেন, মা কালাটেশ্বরীকে স্থানচ্যুত করা 2000 বছর ধরে সম্ভব হয়নি, ভবিষ্যতও হবে না। কত শক, হুন, পাঠান, মোগল, ইংরেজ এলো গেল, মা কালাটেশ্বরী একই জায়গায় স্বমহিমায় বিরাজ করছেন এবং করবেনও। কালাটেশ্বরী কালী মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি ইতিহাস, কিংবদন্তি এবং বিশ্বাসের এক অসাধারণ মিশ্রণ। প্রায় ১৫০০ বছরেরও বেশি পুরনো ইতিহাস, ২০ ফুট উঁচু ভয়াল সুন্দর মূর্তি, হিংলাজের সঙ্গে কাল্পনিক সুড়ঙ্গের রহস্য এবং সর্বোপরি হিন্দু মুসলিম সম্প্রীতির এক জীবন্ত উদাহরণ। সব মিলিয়ে Kalateshwari Mandir পাকিস্তানের বুকে এক চলমান বিস্ময়। যখন ধর্মীয় অসহিষ্ণুতার খবর আমাদের চারপাশকে বিষিয়ে তোলে, তখন কালাটের এই মন্দির আমাদেরকে এক অন্য গল্প শোনায়। এটি মনে করিয়ে দেয় যে পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলে যে কোনো প্রতিকূলতার মধ্যেও সমৃদ্ধির আলো জ্বালিয়ে রাখা সম্ভব। পাকিস্তানের বুকে লুকিয়ে থাকা এই মন্দিরের রহস্যময় কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি অবশ্যই হাইপ এবং লাইক করুন এবং এমন অজানা ইতিহাসের সাক্ষী হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধর্ম, ইতিহাস এবং কিংবদন্তির মেলবন্ধন নিয়ে আপনার কি মত? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এপিসোডটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যা আপনি চাইলেই পারবেন। এমনই অজানা ও গোপন কোনো টপিক নিয়ে আগামী পর্বে ফিরে আসবো। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।